মন দিয়ে লেখাপড়া, মন দিয়ে খেলা, সব কাজে মন দিতে করো না কোহেলা। মন দিয়ে লেখাপড়া, মন দিয়ে খেলা, সব কাজে মন দিতে করো না কোহেলা। তার মানে চোখে দিয়ে ভালোভাবে দেখা, তার মানে সব কাজে কান খাড়া রাখা। তার মানে চোখ দিয়ে ভালোভাবে দেখা, তার মানে সব কাজে কান খাড়া রাখা। মন সে তো তার মাঝে ডুবে থাকা চাই, মন সে তো তার মাঝে ডুবে থাকা চাই। তা না হলে কাজ হয় অকাজ হেলা। মন দিয়ে লেখাপড়া, মন দিয়ে খেলা, সব কাজে মন দিতে করো না কোহেলা। মন দিয়ে লেখাপড়া, মন দিয়ে খেলা, সব কাজে মন দিতে করো না কোহেলা। যখন যে কাজ করো বেঁধো মনটাকে, লাগাম লাগিয়ে রেখো চঞ্চল মুখে। যখন যে কাজ করো বেঁধো মনটাকে, লাগাম লাগিয়ে রেখো চঞ্চল মুখে। অহেতুক তাড়াতাড়ি কাজে হয় ক্ষতি, অহেতুক তাড়াতাড়ি কাজে হয় ক্ষতি, তার চেয়ে ভালো হয় অহেতুক খেলা। মন দিয়ে লেখাপড়া, মন দিয়ে খেলা, সব কাজে মন দিতে করো না কোহেলা। মন দিয়ে লেখাপড়া, মন দিয়ে খেলা, সব কাজে মন দিতে করো না কোহেলা। মন দিয়ে লেখাপড়া, মন দিয়ে খেলা, সব কাজে মন দিতে করো না কোহেলা।